নতুন নিয়মে BrilliantApp থেকে যেভাবে রিচার্জ করব তার জন্য আমরা যাব BrilliantApp অ্যাপসের ভিতরে মাই ব্যালেন্সে, অ্যাড ব্যালেন্সে। আমরা দেখতে পাচ্ছি ব্যালেন্স জিরো টাকা রয়েছে এবং পেমেন্ট অপশন নতুন, তাই আমরা BrilliantApp যে নাম্বার সে নাম্বারটাকে কপি করে নেব। তারপরে আমরা যাব বিকাশ অ্যাপসের ভিতরে। বিকাশ অ্যাপসের ভিতরে পিন এবং পাসওয়ার্ড দিয়ে বিকাশ অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে আমরা চলে যাব পেমেন্ট বিল অপশনে। পেমেন্ট বিলে ক্লিক করার পরে আমাদের এখানে একটা সার্চ অপশন আছে, আমরা এখানে BrilliantApp লিখে সার্চ করব। BrilliantApp লিখে সার্চ করার পরে আমাদের এখানে BrilliantApp কানেক্ট লেখা অপশন আছে, তারপরে একটা ক্লিক করে দেব এবং আমরা যে BrilliantApp নাম্বারে কথা বলি সেই BrilliantApp নাম্বারটাই আমরা এখানে তুলে দেব, BrilliantApp নাম্বার। এখন শুধুমাত্র BrilliantApp নাম্বার দেওয়ার পরে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিবেন, যে নাম্বারে শুধুমাত্র একটা এস এম এস যাবে, এটার কোনো প্রয়োজনীয়তা নেই। আর আপনি ওখান থেকে BrilliantApp যে নাম্বারটা দিয়েছেন, যে নাম্বারে আপনাকে নতুন একটা নাম্বার দেয় সেই নাম্বারটাই দেবেন এবং আগে মোরা প্লাস এইট এইটের অপশনটা দিবেন না। তারপর যত টাকা রিচার্জ করবেন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে নেক্সট অপশনে দেবেন। নেক্সট অপশনে দেওয়ার পরে আপনার এরকম শো করবে এবং আপনি যে নাম্বারে কথা বলেন সেই নাম্বারটা কিন্তু দেখা যাচ্ছে, BrilliantApp নাম্বার, ওই নাম্বারটা দেবেন, ভুল করে কোনো নাম্বার দেবেন না। এবং পিন এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। পিন এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন, আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট করে দেওয়া হয়েছে এবং আপনার বিলিয়ান্টে একটা মেসেজ যাবে এবং আপনার দেখা যাবে ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। দেখছেন আপনার রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। আপনি এখানে নোটিফিকেশন দেখেন অপেক্ষমান আছে। আপনি বিলিয়ান্টে যাবেন, বিলিয়ান্টে যাওয়ার পরে সেটা পেমেন্ট হয়ে যাবে। বিলিয়ান্টের ভিতরে ঢুকলেন, ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু একটা এস এম এস চলে আসলো BrilliantApp থেকে। তারপর আমরা মাই ব্যালেন্সে যাব। আমরা দেখলাম নোটিফিকেশন আছে, নোটিফিকেশনের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের নিচে দেখা যাচ্ছে যে বিশ টাকা যে রিচার্জ করছি সেই রিচার্জের একটা রসিদ দেখা যাচ্ছে। এখন আমরা বিলিয়ান্টের ব্যালেন্সটা দেখতে যাব। আমরা এখন ব্যালেন্সের উপর ক্লিক করব, ও সরি হেল্পের উপর চলে গেছে। আমরা ব্যালেন্স মাই ব্যালেন্সে ক্লিক করব এবং টোয়েন্টি টাকা ব্যালেন্স দেখা যাচ্ছে।
আমাদের ব্যালেন্স এখানে অ্যাড হয়ে গেছে।
Thank you, thank you.
দেখতে পাচ্ছেন ব্যালেন্স অ্যাড হয়ে গেছে বিশ টাকা। আর এই যে।